মা, আর একটু খেলি না। মা, আজকে একটু বৃষ্টিতে ভিজতে দেবে? মার খেতে না চাইলে এক্ষুনি ঘরে যা।
কই গেলে আলোর মা? বাইরে এসো, বাজারের ব্যাগগুলো ঘরে নাও। আমি আর এখন ঘরে ঢুকবো না, একেবারে গোসল করে তারপর ঘরে ঢুকবো।
কে কে ঝালমুড়ি খাবে? কি গো, বৃষ্টিতে ভিজে তোমার তো দেখছি সর্দি কাশি হয়ে গেল।
শরীরও ভালো লাগছে না গো, জ্বর জ্বর লাগছে খুব।
আচ্ছা, আমি এক্ষুনি আদা আর গরম মশলা দিয়ে চা করে আনছি সবার জন্য। আমি চা খাবো না। এখন বাজে সকাল এগারোটা। আজ দুপুরে রান্না হতে দেরি হবে। বৃষ্টির জন্য তোমার বাবা বাজার আনতে দেরি করেছে। এত সব বাজার এক হাতে গুছিয়ে কেটে ধুয়ে রান্না করতে আমার দেরি হবে। অসুবিধা নেই মা, তুমি সবার জন্য চা করে আনো, আর আমরাও তোমাকে কাজে সাহায্য করব। মা, আজ কি রান্না করবে? এই তো পাঁঠার মাংস আলু দিয়ে ঝাল ঝাল করে কষিয়ে রান্না করব। আর এখন রান্না করছি চিংড়ি মাছের দো পেঁয়াজা। তোদের বাবা এই দুই পদের মাছ এনেছে আজ বাজার থেকে। কি মজা, আজ স্কুল ছুটি, তার উপর এমন বৃষ্টি, আর আমার প্রিয় সব খাবার রান্না হচ্ছে। দিদি, আজ আমিও তোমার সাথে মজা করে খাবো, তুমি আমাকে খাইয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। দুই বোন মিলে তো অনেক কাজ করেছিস, এখন যা, বাবার কিছু লাগবে কিনা জিজ্ঞেস কর। বাবা, তোমার কিছু লাগবে কিনা মা জিজ্ঞেস করতে বলেছে।
শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তোরা শরীরটাকে একটু মারিয়ে দে তো মা।
হুররে, আজ রেলগাড়ি রেলগাড়ি খেলবো। হুররে, আজ রেলগাড়ি রেলগাড়ি খেলবো। না দিদি, আজ স্কুলে পাঠাইনি। বৃষ্টি হলে তো রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, পানি জমে থাকে, কাদা হয়ে থাকে। তুমি কি আলো ছায়াকে স্কুলে পাঠিয়েছো? হ্যাঁ পাঠিয়েছি। ওদের স্কুলে যাওয়ার জন্য তো একটা রিক্সা ভাড়া করাই আছে, তাই ওদের কোনো সমস্যা হবে না। তা অবশ্য তুমি ঠিক বলেছ। তা তোমার শাকসবজির ক্ষেত তো দেখছি পানিতে ভরে গেছে। হ্যাঁ দিদি, অনেক শখ করে মিষ্টি কুমড়া, কচু, ঢেঁড়স, ডাঁটা শাক, মিষ্টি আলুর চাষ করেছিলাম। তা এখন কি করবে?
তনয়ের বাবা কিছুক্ষণ আগে দশ পনেরোটা মিষ্টি কুমড়ো তুলে নিয়ে গেছে, একটু পরে বাজারে নিয়ে যাবে বিক্রি করতে, দেখি কি হয়। আচ্ছা, তুমি আর পানিতে দাঁড়িয়ে থেকো না, তনয়কে নিয়ে ঘরে যাও। তুমি যে কি জ্বর বাঁধালে, ডাক্তারের ওষুধ খেয়েও তো ভালো হচ্ছ না গো।
বাবরে, চিন্তা করো না, ভালো হয়ে যাব, ঠিক ঠিক ভালো হয়ে যাব।
আজ ছ দিন ধরে বাজার যেতে পারছো না, যা বাজার করে এনেছিলে তাও তো প্রায় শেষের দিকে।
দেখি জ্বরটা একটু কমলে বাজারের দিকে যাব।
আরে দিদি, কেমন আছো? ভালো আছি, তবে তোমার দাদার শরীরটা কিছুদিন ধরে খারাপ। তা তুমি কি নিতে এসেছো আজ? এই তো দিদি, মান কচু আর কিছু কচুমুখী নিতে এসেছি। দুদিন পরে পরেই দেখি এই কচু সেই কচু তুলতে আসো। আচ্ছা, তোমরা কি কচু খেতে অনেক ভালোবাসো? হ্যাঁ দিদি, তবে এর নাম কচু হলেও এর পুষ্টিগুণ কিন্তু অনেক। থাক ভাই, আর কচুর গুণগান করতে হবে না। কচুর নাম শুনলেই আমার শরীর চুলকায়। কিভাবে যে তোমরা এত কচু খাও বুঝি না বাপু। <laughs> দিদি, একদিন দেখবে তোমাকেও আমি কচু খাওয়াবো, সেদিন তুমি কচুর কদর করবে। থাক থাক, আমি চললাম। আজ তাহলে বেগুন ভাজা করি, তার সাথে ডিম ভুনা আর চাল ডাল মাখিয়ে খিচুড়ি করে ফেলি। মামা, কেমন আছো? কতদিন পর এলে, খবর না দিয়ে হঠাৎ। তোমার শরীর ভালো তো? কোনো বিপদ হয়নি তো?
আরে মা, একটু দম নে, আমাকে রিক্সা থেকে নামতে দে তো আগে।
হ্যাঁ মামা, এসো এসো। দাদু ভাই, তুমি আমাদের বাসায় এবার অনেক দিন থাকবে, তাই না? থাকবেই তো। আমাদের স্কুল এখন বন্ধ, পরীক্ষাও শেষ। এখন প্রতিদিন দাদুর কাছে গল্প শুনবো, কি মজা! এবার আর ছাড়ছি না, যেতে চাইলেও এত তাড়াতাড়ি যেতে দিব না।
দিদি ভাইরা, আমি পরে আবার আসবো। হ্যাঁ, এবার বেশি দিন থাকতে পারবো না, পরশু দিনই চলে যেতে হবে।
মামা, সব সময় এমন করলে হবে বলো? এত কাজ, এত টাকা পয়সা দিয়ে কি হবে? কার জন্য রেখে যাবে? হ্যাঁ, এখন একটু নিজের কথা ভাবো, একটু আরাম করো।
সবই তো বুঝিস মা, কি আর বলবো।
কপালটা ভালো, ঘরে শুটকি মাছ ছিল, মামার খুব পছন্দের খাবার। আলু দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে খেতে মামা খুব ভালোবাসে। কতদিন পর মামাকে আজ রান্না করে খাওয়াবো। শুনছো, বাজার কিন্তু ঘরে নেই, তুমি যে করেই হোক কাল বাজারে যাবে। আজ কোনো রকম আমি পার করতে পারবো, কিন্তু কাল আমার মামা চলে যাবে। আমি অনেক কিছু রান্না করে মামাকে কাল খাওয়াতে চাই। মামা যা যা পছন্দ করে কাল সব তুমি নিয়ে আসবে।
আমি তো আজই যেতে চেয়েছিলাম বাজারে। আমারও খারাপ লাগছে মামাকে ভালো মতো আদর যত্ন করতে না পেরে, তবে মাথাটা ঘোরাচ্ছে, তাই আজকে যেতে পারলাম না।
তুমি ভেবো না, শুটকি মাছ মামার খুব পছন্দ। এটা দিয়েই মামা দু থালা ভাত খেয়ে ফেলবে, আর কিচ্ছু লাগবে না। মামা, আজ তোমার খুব প্রিয় একটা খাবার অনেক দিন পর তোমাকে খাওয়াতে পারবো বলে খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, আমি তো আগেই শুটকি মাছের সুঘ্রাণ পেয়েছি রে মা। শরীরটা এখন খুব ভালো লাগছে। কালকে সকাল সকাল আমি বাজারে যাব। মামা, আপনি যা যা খেতে চান আমাকে বলবেন, আমি সব নিয়ে আসবো কালকে। অস্থির হয়েও না, কালকে সারা দিন আমি থাকতে পারবো না। আমি সকালের খাবার খেয়েই চলে যাব, না হলে কাজের ক্ষতি হয়ে যাবে। আজকে তো দেখছি অনেক পদের মাছ এনেছেন। হ্যাঁ দাদা, আজকে অনেক ভালো ভালো তাজা তাজা মাছ আছে, নিয়ে যান। আমাকে তাড়াতাড়ি বাগদা চিংড়ি, কই মাছ, একটা বড় রুই মাছ আর কিছু ছোট মাছ দিয়ে দিন। কি জামাল, আজকের শাকসবজি সব টাটকা হবে তো? ঘরে কিন্তু মেহমান আছে। দাদা, সব আমার নিজের হাতে ফলানো শাকসবজি, নিয়ে যান। আচ্ছা আচ্ছা, আমাকে পটল, আলু, পেঁপে, কাঁচকলা সবই এক কেজি করে দিয়ে দাও। দাদা, এই লাউ শাকের ডগাগুলো নিয়ে যান। অনেক যত্ন করে এই লাউ শাক করেছি, দেখেন কি বড় বড় আর সবুজ আমার শাক, দেখেন না। আচ্ছা আচ্ছা, তাই দিয়ে দাও।
আহ, ও মা গো, এখন কি হবে? আমি তো কোমর ব্যথায় দাঁড়াতে পারছি না। এখন আমি মামাকে কিভাবে রান্না করে খাওয়াবো? একটু পরেই যে মামা চলে যাবে।
আসলে ভুল আমারই, কখন যে এত সময় চলে গেল খেয়াল করতেই পারিনি।
কি হয়েছে দিদি? তোমার চিৎকার শুনলাম। পা পিছলে পড়ে গিয়ে কোমরে বড্ড ব্যথা পেয়েছি, মনে হচ্ছে নড়াচড়া করতে পারবো না। এখন আমার মামাকে আমি কি খাইয়ে কিভাবে বিদায় দিব বলো তো? দিদি চিন্তা করো না, আমি তো আছি। আমরা প্রতিবেশীরা একে অন্যের বিপদে এগিয়ে আসবো, এটাই তো স্বাভাবিক। আমার সব রান্না শেষ, আজ তোমরা সবাই আমার বাড়িতে সকালের খাবার খাবে। কি বলছো শুক্লা, তুমি আমাকে বাঁচালে বোন। মামা, গরিবের বাড়িতে আজ তেমন কিছু রান্না হয়নি, তবে যা যা রান্না করেছি তার সাথে অনেক যত্ন আর ভালোবাসা মিশে আছে। আমার বিশ্বাস আপনার ভালো লাগবে।
হ্যাঁ, অনেক পদ তো দেখতে পাচ্ছি। তা কি কি রান্না করেছো মা?
কচুমুখী বেগুন আর শৈল মাছ দিয়ে, মান কচু নারকেল দিয়ে ভর্তা, পানি কচু টক পাতা দিয়ে ঝোল।
বাহ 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 বাহ, মান কচু দিয়ে নারকেল ভর্তা তো দারুণ হয়েছে। আমাকে আরেকটু দাও তো মা।
আজ আমাদের কচু দিয়ে সকালের খাবারের পিকনিক হচ্ছে। বোন, জানো আমার বাবা মা নেই। এই মামা আমাকে ছোট থেকে মানুষ করেছে। মামি আমাকে দেখতে পারতো না, তা দেখে মামা আমাকে হস্টেলে রেখে পড়িয়েছে। তাই নাকি দিদি? মামার কোনো সন্তান নেই। মামি মামাকে আমার কাছে আসতে দেয় না, ভাবে মামা হয়তো আমাকে তার সবকিছু দিয়ে দেবে। কষ্ট পায় না দিদি। যেই কচু আমি পছন্দ করতাম না, সেই কচু দিয়ে তুমি আমার কষ্ট লাঘব করে দিয়েছো। আজ মামাকে খালি মুখে বিদায় দিলে আমার কষ্টের যে সীমা থাকতো না বোন। দিদি, সব থেকে বড় কথা, মামা খুব তৃপ্তি করে খেয়েছে। কচু দিয়ে সকালের এই খাবার আমি সারা জীবন মনে রাখবো।